২০২৫ থেকে ২০২৭ টানা ২ বছর এই ব্যক্তিদের জীবনে অচ্ছে দিন। শনির কৃপায় মালামাল হবেন এই ব্যক্তিরা। বিশাল সম্পত্তিতে ভরবে ঘর। জানেন তো, নতুন বছরে কিন্তু রূপোর পায়ে চলবেন শনি। কারা সেই ব্যক্তি জানুন আর আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আপনারই লাভ হবে। শাস্ত্রে শনিদেবকে ক্রূর গ্রহ বলেই বিবেচনা করা হয়। শনি ব্যক্তিকে তার কর্মফল অনুযায়ী নানা ধরনের শাস্তি বা নানা ধরনের আশীর্বাদ করে থাকেন। বৈদিক শাস্ত্র মতে শনিদেবের চারটি পা, সোনা, রূপো, তামা এবং লোহার। বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন পা দিয়ে তিনি যাতায়াত করেন। শনিদেবের রাশি পরিবর্তন হয়ে থাকে, তখন চন্দ্র দ্বিতীয় শনি পঞ্চম ও নবম ঘরে থাকেন, তখনই শনি রূপোর পায়ে থাকেন। শনির রূপোর পা জাতক জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতি আর সুখ নিয়ে আসে। ২০২৫-এ শনির রূপোর পা ধারণ করে মিনে প্রবেশ করবেন। এই সংযোগ থাকবে আগামী ২০২৭ পর্যন্ত। এর প্রভাব প্রত্যেক রাশির ওপরেই পড়বে সমান তালে। সব মিলিয়ে জাতক জাতিকাদের জীবনে বড় প্রভাব পড়বে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের উপর পা প্রভাব বিস্তার করবে। প্রচুর ধন দৌলতের সঙ্গে টাকার পাহাড় থাকবে। হঠাৎ করে মোটা টাকা পেতে পারেন এই রাশির জাতক জাতিকারা। যারা সঠিক দিশায় চলছেন তাদের জন্য অত্যন্ত ভালো পরিস্থিতি আসতে চলেছে। বেশ কয়েকটি মামলায় সাফল্য পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শনির উপর পা বেশ প্রভাবশালী। জাতক জাতিকাদের পারিবারিক জীবন ভালো কাটবে, আয় বাড়বে, হাতে টাকা পয়সা আসবে। নতুন করে জীবন শুরু করতে পারেন। নতুন বাড়ি, গাড়ি, পৈতৃক সম্পত্তি কত কিছুই না পেয়ে যেতে পারেন এই সময়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির রূপোর পা বিশাল উন্নতি করবে। সব মিলিয়ে টাকা পয়সা হাতে থাকবে, চাকরিতে পদোন্নতি। আর যারা অনেক দিন ধরে নতুন চাকরি খুঁজছেন তো খুঁজছেন, পাচ্ছেন না, তারা পাবেন। ভালো খবর আসছে। আয়ের নতুন নতুন উৎস তৈরি হতে চলেছে। ২০২৭ পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসছে। এই সময় পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি, জীবনে সাফল্য, বড়সড় প্রভাব আসবে জীবনে, মানে পরিবর্তনের লক্ষণ আর কি। আপনাদের জানিয়ে রাখি, এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং তথ্যের ওপর ভিত্তি করে। এখানে উল্লেখ করা দরকার যে Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয়, সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো তথ্য বা অনুমান যদি প্রয়োগ করার কথা ভাবেন, তাহলে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সঙ্গে একবার পরামর্শ করে নিতে ভুলবেন না। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।